এসে পড়েছেন? আমি চুল আঁচড়াচ্ছি। আচ্ছা বলেন তো, চুলটা সোজা থাকলে ভালো লাগে? কি ভাবছেন, স্ট্রেট করাবো? না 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 না, স্ট্রেট না করা, আমার যথেষ্ট স্ট্রেট। আমি যদি শ্যাম্পু করি না, আমার চুল একদম স্ট্রেট, জানেন তো, এত স্ট্রেট হয় বোঝাতে পারবো না। এই দেখুন ভীষণ স্ট্রেট। আমরা তো আর চুল স্ট্রেট করাই না, দরকার পড়ে না। আসল কথা আমরা তো বড় ব্লগার না, তাই কিছুর আড়ালে কিছু লুকোতে হয় না। এই দেখুন কেমন লাগছে, একদম বলবে না বাজে লাগছে, একদম বলবে না বাজে লাগছে। কেমন লাগছে বন্ধুরা? না, আমি কখনোই তোমাদেরকে বন্ধু বলি না। আমার কাছে তোমরা আইদার দিদি হও, নয়তো বোন হও। মানে আমি তোমাদের দিদি, বন্ধু, বোন, এটাই মনে করি। তাই বন্ধুরা, welcome to my channel আমি জীবনও বলি না। নিজের বাড়ির লোককে যেমন ঘরে আসলে পরে welcome বলতে লাগে না, ঠিক তেমনি আমিও আমার চ্যানেলটাকে আমার বাড়ি, আমার ঘর বলে মনে করি। সেখানে তোমাদেরকে দেখবে, কখনোই আমি বলি না welcome to my channel, হ্যাঁ বলি না, কখনই বলি। আমার নিজের লোককে কি welcome বলবো, আপনের সাথে কি বলবো, এসব কথা ছাড়ো, ভাট বকবো না। আমার চুলটা কেমন লাগছে? ভালো লাগছি তো? বুড়ো হয়েছে তো কী হয়েছে, বুড়ো হয়েছে তো কী হয়েছে? হ্যাঁ, চুল স্ট্রেট করা মনে ইচ্ছা থাকতে পারে না, সাজা ইচ্ছা থাকতে পারে না? খালি বড় বড় ব্লগাররাই সাজবে গুজবে বেড়াবে, যত দোষ আমাদের। বুঝেই গেছেন কার কথা বলছি? হ্যাঁ, Unhappy মনের কথা বলছি। Unhappy মন কালকে সেই চুল স্ট্রেট হেড ওয়াশ করাতে, না হেড ওয়াশ না, হেয়ার ওয়াশ। হ্যাঁ, হেয়ার ওয়াশ হয়, হ্যাঁ হেয়ার ওয়াশ। তো হেয়ার ওয়াশ করাতে স্যালনে যাবে, মানে পার্লারে যাবে। তো সেখানে যাওয়ার জন্য, কারণ এর জন্য হেড ওয়াশ করাতে হবে, হেয়ার ওয়াশ করাতে হবে, কারণ শিবরাত্রি। আচ্ছা, তারপর আলু সিদ্ধ আর বকফুলের বড়া, যে কোনো জিনিস আসে প্লাস্টিকের ব্যাগের, মানে ক্যারি ব্যাগের মধ্যে রেখে দেয়, আর প্রায় সময় জিনিসগুলি পচে যায়। এ কেমন ধরনের গৃহিণী বলেন তো? বকফুল দু প্যাকেট, এক প্যাকেট পুরো পচে গেছে, আর এক প্যাকেট যেগুলো ভালো আছে সেগুলি থেকে বড়া করলো। তারপর আলু সিদ্ধ, কি যে সেদ্ধ দেবো বাইরে ভাই, যেই হারে ক্যামেরা নিয়ে রে মার্চ ফাস্ট মার্চ ফাস্ট, ওপর নিচ ওপর নিচ। এর নাম আমি শুনেছিলাম, আমি এত কখনোই সত্যি কথা বলতে এত ভিডিও দেখিনি। এর নাম ব্লগিং। ঘুম থেকে উঠে একবার ছাদে যাবে, চা করা দেখাবে, আর কি কি রান্না হবে বলবে, কখনোই রান্না দেখায় না। কি মিষ্টি কুমড়ার ডুগা ফুটো, মানে একদম শুকিয়ে যাচ্ছে। এর আগে কি আনলো কদিন পটল, পটলগুলি শুকিয়ে গেল। এ কি ধরনের সংসার করে আমি তো বুঝেই পাই না।
ঘরের জিনিস ফুটে মানে শুকিয়ে যাচ্ছে। এইভাবে করেন সংসার আপনারা? না, আমি এভাবে করি না, একদম গোছানো থাকে, পাই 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 থাকে। জিনিস পচা, বাবা অনেক কষ্টে রোজগার করি বাবা, আমরা তো আর বড় ব্লগার না, অত টাকা পয়সাও নেই, সত্যি কথা যেটা। হ্যাঁ ভাই, এইভাবে জিনিস পচানো আর এইভাবে জিনিসগুলি ক্যারি ব্যাগে রাখে, কেমন করে খোলে, আমার না ভীষণ অবাক লাগে। আমি কখনো এরকম মানে ওর ব্লগিং দেখিনি আগে, এক দুটো দুটো দেখেছি, কিন্তু শুধু লেফট রাইট লেফট উপরে যাচ্ছে, একটা মাত্র কাজ দেখায় মোটামুটি, সে প্রভুর সাথে বসে ঠাকুর দেওয়া। আর ঠাকুর দেওয়াতে বসে কিন্তু অনেক রকম কথাবার্তা বলে। যেমন আজকে শিবরাত্রি ঠাকুর দেওয়াতে মেয়েকে বলছে তুই বাহুবলীর মতো, ওই পদ্মফুল ফোটাচ্ছিল খুব জোশ নিয়ে, বাহুবলীর মতো, মানে এই ধরনের, এই গোপালের ড্রেসটা গেটি থেকে খুলে গেছে, এই ধরনের ওয়ার্ড বলে বলে চুল মুঠো মুঠো পড়ছে। ঠাকুর দিতে বসলে একটুখানি গল্প করে সময় কাটিয়ে দেয়। আর লেফট রাইট করতে ছাদে যাবে, ছাদে গিয়ে একটা রাউন্ড দেখিয়ে গাছ দেখাবে, কোন গাছের কাছে আজকে দেখালো, পাগলা বউ গেলে বউ পাবি না। এক্স্যাক্টলি, পাগলা বউ গেলে বউ পাবি না, মা গেলে মা পাবি। তাই মার সেবার দরকার নাই, বউয়ের সেবা, বউয়ের বকফুল, বউয়ের জন্য এই কি বলে ধুতরা ফুলও পচে গেছে, সেটাও আবার আনতে হচ্ছে। যা কিছু রাখে তাই পচে যায়, যেমনি তার পচা মন তেমনি তার জিনিসগুলি পচে যায়। আমার তো সত্যিই অবাক লাগে, সব জিনিস পচে যায়। এটা নতুন কিছু না, আমি এর আগেও দেখেছি, ওটা পচে গেছে, ওটা খারাপ হয়ে গেছে। কেন জিনিস পচে কেন? ধুতরা ফুলটাও পচে গেছে। বাপরে বাপ, এইরকম পচাইন্না মহিলা খুব কম পাওয়া যায়। তারপর নেমে এসে ঠাকুরটা দিল, দেওয়ার পর রান্না কি রোজই রান্না কি করবে বুঝতে পারে না, রান্নার সেরকম একটা ব্যাপার থাকে না। ওই মিষ্টি কুমড়ো আলু ভাজা বা ভিন্ডি আলু ভাজা, ওই বক ফুলের বড়া, কোনোদিন সজনে ফুলের বড়া, বাস হয়ে গেল। আর আলু মাখা বা আলু সিদ্ধ। মানে রান্নাবান্নাগুলির আইটেমগুলি এত শর্টকাট এবং এত কম, সত্যিই আমার অবাক লাগে। তারপর সে ম্যান্ডির গুরুমা, ম্যান্ডি তাকে প্রচণ্ড লাইক করতো, বিছানার মধ্যে মেয়েকে, কলেজে পড়ার মেয়েকে বিছানার মধ্যে থালের মধ্যে আলু সিদ্ধ, তারপর এই কী বলে বকফুলের বড়া দিয়ে ভাতটা বিছানার মধ্যে এনে দিল। বিছানার মধ্যে ভাতের থাল দেওয়াটা কতটুকুন মানে সভ্যতার মধ্যে পড়ে, তাও আবার কলেজে পড়ার। অনেক সময় 1-2 বছরের বাচ্চারা বোঝে না, মুখে গ্রাস নিয়ে দৌড়াদৌড়ি করে, আলাদা কথা। কলেজে পড়ার মেয়ের ভাতের থাল নিয়ে বিছানা দিল। আর দেখবেন তো ব্লগাররা কিন্তু ঘর দরজাগুলি পরিপাট্যতা দেখায়, এটা ভাঁজ করছি ওটা ভাঁজ করছি, মানে যে কোনো জিনিস আসে সিঁড়ির মধ্যে এমন করে ওই যে সিঁড়িটার মধ্যে ক্যারি ব্যাগটাকে গিট দিয়ে লাগিয়ে দেয়। তারপর দেখলাম বেডরুমে, নিজেদের বেডরুমের মধ্যে যে আলমারি আছে, আলমারির মধ্যে দুনিয়ার ব্যাগ ঝুলছে। এ কীরকম সংসার করে?
তারপর বিছানার মধ্যে তো কাপড় চোপড় আছেই। মেয়ে ঘুমোচ্ছে, ঘুমন্ত মেয়েকে ধূপবাতি দেখাচ্ছে। আবার বলে মেয়ে রাত্রে জাগে আর সারাদিন দুপুরবেলা ঘুমায়। হ্যাঁ, 11:30 12টার সময় মেয়ে ঘুম থেকে ওঠে। লাইফস্টাইলের মানে মা ভ্যান এক করে দিয়েছে। আর এ কীরকম কথাবার্তা, এইভাবে এইভাবে ধূপকাঠি দেখাচ্ছে। এটা শোয়া মানুষকে কখনোই ধূপকাঠি দেখাতে নেই, শোয়া মানুষকে কখনোই প্রণাম করতে নেই। হ্যাঁ, যে শুয়ে একটুখানি কাজটা উঁচু করে বসতে লাগে, যাকে প্রণাম করতে লাগে, সে তো শুয়ে থাকে, তারপর তার প্রণাম চলে। এটা আমার খুব অবাক লেগেছে। আর একটা কথা, তো এগুলো দেখে অবাক লাগলো। তারপর লেফট রাইট লেফট রাইট করতে করতে মেয়ের বন্ধুরা আসলো বাড়িতে। আচ্ছা, সেই বন্ধুরা আর কি বার্থডে, কেক কাটাকে বললো কাটাকাটি, তোরা যা কাটাকাটি করার করে নে বাবা, আমি বেরিয়ে যাচ্ছি বাবা, আমাকে ওই হেয়ার ওয়াশ করতে হবে। হেয়ার ওয়াশ করার পথে প্রভুর সাথে একটু প্রভুর দোকানটা দেখিয়ে দেওয়া হলো। এখন যদি সে দোকানে গিয়ে কেউ নক নক করে, তখন আবার বলবে দোকান তো বিজনেসের জায়গা, দোকান তো আমার প্রভুর কাজের জায়গা, সেখানে তোমরা কেন গেলে, কাজের জায়গায় ডিস্টার্ব, দোকানটা দেখালি কেন? অ্যাড্রেস ম্যাড্রেস সব দেখা গেছে দোকানের। এখন যদি কোনো ভিউয়ার্স বা কোনো সাবস্ক্রাইবার, এরা তো লজ্জা শরম নাই, এরা যতই বকা খাক যতই গালি খাক, যেমন করে ভিউজ দিয়ে যাচ্ছে ঠিক তেমনি করে ছুটে যাবে। এর মধ্যে দেখছি কেউ লিখেছে রাইফেল ক্লাবের অ্যাড্রেসটা বলো। ভেবে দেখো, রাইফেল ক্লাবে ওর বর এবং ও এবং ওর মেয়ে তিনজনই থাকে বা তিনজনই যায়। এর মধ্যে যদি কেউ যদি এখন রাইফেল ক্লাবটাতে গিয়েও মানে উপস্থিত হয়ে যায়, এটা অস্বাভাবিক কিচ্ছু না। তাহলে কী করবে? তখন তো আবার চিল্লান শুরু করবে, কেন ক্লাবে গেলে, কেন ক্লাবের খেলা নষ্ট করলে। আমি তো এটা ভেবেই ভয় লাগছে। যেখানে ওর আপত্তি আছে ওর পার্সোনাল জায়গাতে কেউ যাওয়ার, তাহলে সেই পার্সোনাল জায়গাগুলি, একান্ত আপন জায়গাগুলিকে প্রাইভেট রাখলে কি হয়, সেই জায়গাগুলিকে দেখানো কি মান হতে পারে? তো সেই স্বামীর দোকানটা দেখিয়েছে, উনি থাকেন না, বাট স্টিল ওনার যে অ্যাসিস্ট্যান্ট সে তো থাকে, তাকে জ্বলবে একটু দেন না ওনার বৌদির নাম্বারটা, দেন না দাদার নাম্বারটা, একটু কথা বলিয়ে দেন না, রিকোয়েস্ট করতেই পারে লোকে। তখনই তো ঝুট ঝামেলা আবার শুরু হবে। তারপর সে বরকে রিকোয়েস্ট করলো হেয়ার ওয়াশ করার যে স্যালনে যাওয়া, সেখানে যাওয়ার পর হ্যাঁ যে হেয়ার ওয়াশ করেছে সে দারুণ করেছে, হ্যান করেছে, ওর প্রশংসা করলো। আবার বর নাকি ওই দিন উকি মেরেছিল যখন ও কাটতে গেছিলো, মানে হেয়ার স্ট্রেট, ও তুমি বউকে খুঁজতে এসেছিলে, বা হবে না নাই মামা করে করে 10টা না 5টা না একটা মাত্র বউ, প্রভু আমার চোখে হারায় চোখের মণিকে, তাই না? হ্যাঁ, আর কি বক বক করে গো, শুধু কথা বলে। যেতে যেতে কথা বললো, বেরিয়ে এসে কথা বললো, ফাগুন হাওয়ায় হাওয়ায় করতে করতে বললো ছোটবেলায় গান শেখালো না, শেখালে কত সুন্দর করে গানের মাঝে জবাব দিতাম। মানে শুধু কথা, অবান্তর কথা। আর সে নাকি দারুণ ভিডিও করতো, আমি এগুলো বুঝতেই পারলাম না।
এর নাম দারুণ ভিডিও, সে নাকি দারুণ মনের মানুষ, দারুণ। আমি তো একটা কিছু দেখলাম দারুণ বলার মতো না, সে বিছানা গোছাচ্ছে না, সে ঘর মুছছে, যেটা নর্মাল, কিচ্ছু না। শুনিয়ে দিল যে বাড়িতে কোনো, যখন থেকে কুকুর রাখা হয়েছে, যেহেতু আমরা বলছি বাড়িতে কেউ আসে না, আত্মীয় স্বজন কেউ আসে না, কোনোদিনও দেখিনি ননদরা আসতে, হ্যান আসতে, নিজের মাও আসতে চায় না, শাশুড়ি তো প্রশ্নই আসে না। তাই বলছি যেহেতু বাড়িতে কুকুরটা আছে, চিংড়িটা আছে, তাই ভেবো না বা নাম জানি না, নাম জেনেই বলেছি, যেহেতু চিংড়ি আছে, চিংড়ির জন্য মেয়ের বান্ধবীরা আসতে চায় না, লোকরা আসতে চায় না, হ্যাঁ, আর এর জন্য যখন বাড়িতে লোক আসে চিংড়িকে ঘরে বন্ধ করে রাখতে লাগে। এটা শুধু তোমার চিংড়ি না, অনেকের বাড়িতে, আমি প্রচণ্ড কুকুর ভয় পাই, যাদের বাড়িতে পেট আছে, আমি যখন বাড়িতে যাই এদের মোটামুটি পেট ওরা জানে, অর্পিতা ভয় পায়, ওরা পেটকে বন্দি করেই রাখে ঘরে। শুধু তোমার বাড়িতে না, প্রচুর লোকের বাড়িতে এরকম আছে যারা পেটকে বন্দি করে রাখে বা পেটকে ওই শেকল পরিয়ে এক জায়গায় দাঁড় করে রেখে দেয়। শুধু এটা চলে আসতে পারে, তোমার বাড়ি বলতে না। হ্যাঁ, এটা শুনিয়ে দিল যে এই পেট মানে এই যে মেয়ের বান্ধবীরা আসছে, আর মেয়ের বান্ধবী আসাটাও কিন্তু I wash, মেয়ের বান্ধবীরা আসা, ওই যে আমরা বলেছি বাড়িতে কারো ঢোকা নেই, বাড়িতে কারো মেশা নেই। এবার ভেবে দেখো সেই মেয়ের বান্ধবীর বার্থডের জন্য কেক কাটাকাটি হচ্ছে, উনি জানেন খবরটা, উনি হ্যাপি বার্থডে উইশ করেছেন, উনি আন্টি কাকিমা যাই হোক না কেন, উনি কি একটা গিফট, উনি বাইরের থেকে এসেছেন, হ্যাঁ তো বলবে যে না ওরা বন্ধুরা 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 বার্থডে করছে, বন্ধুরা বন্ধুরা গিফট দেবে সবাই মিলে তুলে, এটা আমরা জানি। বাট যেহেতু জিনিসটা সেলিব্রেট ওনার বাড়িতে হচ্ছে, যেহেতু উনি ওয়ার্কিং, উনি রোজগার করেন, উনি কি একটা গিফট মেয়েটাকে দিতে পারতেন না? যেহেতু উনি বাইরে গেছিলেনও, ওই জায়গাটা হয়ে এসেছেন, দিয়েছেন, দেন নাই। কি নিয়ে এসেছে আসার সময়? ব্রেড পাকোড়া আর স্প্রাইট। ওই স্প্রাইটটা একটু ফেলেছে বলে তার জন্য একটু আমরা আজকে মপটা হাতে নিয়ে স্প্রাইটটা পরিষ্কার করতে দেখলাম। তাহলে ব্রেড পাকোড়া আর স্প্রাইট কি শুধুমাত্র একটা বার্থডে? হ্যাঁ, কেক তো নিশ্চয়ই দেবে, হতে পারে, মনে হয় না আইটেমটা খুব কম ছিল। ওদের হ্যাসিয়ত যে এরকম, এত সুন্দর মার্বেলের বাড়ি, সেখানে শুধুমাত্র ব্রেড পাকোড়া স্প্রাইট দিয়ে কোনো বার্থডে গার্লের বার্থডে সেলিব্রেট হয়ে যেতে পারে? বার্থডে গার্ল বার্থডে সেলিব্রেট করা দায়িত্ব আলাদা। যেহেতু ওনার বাড়িতে হচ্ছে, যেহেতু উনি এদেরকে কন্টেন্ট বানিয়েছেন, যেহেতু সে কন্টেন্ট থেকে উনি রোজগারও করেছেন, তাহলে সেখানে ওনার একটা গিফট দেওয়াটা, হ্যাপি বার্থডে উনি উইশও করেছেন, ভদ্রতার মধ্যে পড়ে না? যে আমি তো কাকিমা, আমি তো আন্টি, এই নে এটা আমার তরফ থেকে তোকে দিলাম। হ্যাঁ, তোর বন্ধু তোকে সে আলাদা কথা, বন্ধুরা মিলে দিচ্ছে বা করছে, আমি তো আন্টি, আমার বাড়িতে হচ্ছে, সেটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে না? ভাই আমি তো আমার ছেলে মেয়ের বন্ধু এরকম বার্থডে আমার পার্টি করলে আমি তো দিয়েছি, এটা আমার কর্তব্য। আমার মেয়ে তিন চারজন বন্ধু মিলে ওরা দেবে, ওটা আলাদা।
এখানে আমার কর্তব্যটা আমি করবো না। সে এমন কঞ্জুসের কঞ্জুস, ওই যে বললাম ওই পোচানো বক ফুল, ওই সজনে ফুল, ওইগুলি দিয়ে বড়া করে, উফ দারুণ হয়ে গেল। তারপরে দেখো সেই বার্থডে পার্টিতে এবং শুনিয়ে দিল, এর জন্য লোকরা আসে না। তারপর বার্থডে পার্টি ধরার পর অল টাইম স্মাইল, হাসি আক পাক না পাক, হাসি আসুক না আসুক, ফেক স্মাইল করবে, যেটা উনি করেন। সুস্থ ভালো থাকবে, যেটা উনি করেন ফেক স্মাইল, সেটা শেখালো। এবার আসছি পরের দিন শিবরাত্রি। শিবরাত্রি পুজোর জন্য মেয়ের জন্য এই সুজির কি করেছে, একটা পায়েসের মতো করেছে, এটা লেলটেটে হয়ে গেছে। আচ্ছা এটা গেল সুজির পায়েস। ও সাগু মাখা মেখে গেছে, সাগু মাখা আবার ফ্রিজে রেখেছে, সেটা বার করলো, টেলটেলা হয়েছে, নারকেল নেই, নারকেলটাও পচা, বকফুল পচা, ধুতরা পচা, নারকেলটা বলে কেমন, নারকেল ছাড়া সাগু মাখা। মেয়ের জন্য ওই লুচি আলুর দম আর সুজির একটা কি করেছে, সেটাও নাকি টলটলা হয়েছে, ওটা নাকি কনডেন্সড মিল্ক বা ওই মেওয়া যেটাকে বলে, সেটা দিলে নাকি ভালো হতো। তো ওটা দিতে পারেনি, তো উনি ঘরের খাওয়া তো ওটা উনি করে ফেলেছে। কিন্তু পুজোর আগে উনি কিন্তু উপোস, সকালে চা খান নাই, তারপর উপোস উপোস, তারপরে বলছে আলুর দমটা যা স্বাদ হবে না, রংটা যা হয়েছে না, আমরা বলি এটাকে ঘ্রাণেন অর্ধ ভোজনম, এটাতে মানে লোভ দেওয়া হচ্ছে। লুচিটা মেখে রেখেছি, পুজোটা দেওয়া হয়ে গেলে গরমা গরমি লুচিটা দিয়ে দেবে। আর বরের জন্য করেছে ফুলকপি তরকারি। কিন্তু রান্নাটা করতে আমরা কখনোই দেখি না, লুচিটা আমরা ভাজতে দেখেছি, কিন্তু বাকি আমার তো ডাউট রান্নাটা কি উনি করেন? বাসন টাসন যেরকম মানুষ আমরা বলি না বাসন কতগুলি পড়ে আছে, এগুলি মাজতে হবে, এই দেখো এই মাত্র জল ঘেটে বাসনটা মেজে আসলাম, হাতগুলি কেমন হচ্ছে, কোনো দিন কিন্তু শুনি না বলতে। তোমরা বলো দিদি বাসন মাজা কাপড় কাচা তো লোক আছে, হ্যাঁ উনি করে না। রান্নাটাও তো নিজেকে করা হিসেবে দেখা যায় না, কিন্তু রান্নাটা হয়ে গেছে, অল্প একটু কড়াইতে ভাজা হচ্ছে ওরকম দেখেই কিন্তু ব্লক শেষ করে দেওয়া হয় রান্নার পার্টটা আর কি, যে বসে বসে পুরো রান্নাটা নামাচ্ছে ভাজছে রোজ দিন ডেলি, আর এটা কিন্তু করে না। এই আইটেম হবে, সেই সবজিগুলি কাটাটা হয় না। তারপর কি করে, এই রান্নাটা আজকে হয়ে গেছে, ভাতের থালটা দেখিয়ে দিল, নিজে খেতে বসলো, বা ওই ঢাকনি খুলে খুলে দেখিয়ে দিচ্ছে এই রান্না হচ্ছে, এটা হচ্ছে কথা। চিন্তা করুন, শিব পুজো করবে এর আগেই শিবের যে রান্নাটার নিজেই প্রশংসা করে ফেললো, এবং কি মানে রীতিমতো মানে লালসা পড়ার মতো যে এত স্বাদ হয়েছে হবে। এটা কি উপোস করে পুজো হলো? আমার তো মনে হলো না। তারপরে কথা আরো হাস্যকর, কি বলেছে? বলেছে ও নাকি কখনোই শিবরাত্রিটা করতে পারেনি, কারণ ওর পরীক্ষা থাকতো মার্চ মাসে। আর তারপর কি হোলিও খেলতে পারতো না পরীক্ষার জন্য, হোলি খেলে ঠান্ডা লেগে যাবে, শিবরাত্রি তো এরকম করলো কি নাকি শরীর খারাপ হলে পড়াশোনা হবে না। প্রথম কথা যেটুকুন মানে যা আমি স্ট্যাটাস দেখলাম, আমার মনে হয় স্টেট বোর্ড হবে। স্টেট বোর্ড আগে কিন্তু সেই পশ্চিমবঙ্গেই বলো, আসামেই বলো, জানুয়ারিতে শুরু হতো, ডিসেম্বরে আমাদের ফাইনাল এক্সাম হতো, নতুন ক্লাস শুরু হতো আমাদের জানুয়ারি থেকে। হ্যাঁ, ফেব্রুয়ারি মার্চে পরীক্ষা থাকতো অনলি বোর্ড এক্সাম, মাধ্যমিক 12, এটা এখনও এই টাইমটা চেঞ্জ হয়নি, এটা এখনও সেই টাইমটাই আছে। তাহলে 12 আর মাধ্যমিক তো ওই দুটো বছর, এছাড়া কলেজ লাইফ, তখন তো কলেজ লাইফে পরীক্ষা তো মার্চে হয় না, জানি না কলেজে পড়েছে কিনা। আচ্ছা, তারপর 11-এ তখন তো আর মার্চে পরীক্ষা না, তখন ওই জানুয়ারিতেই পরীক্ষা, ডিসেম্বরে পরীক্ষা, জানুয়ারিতেই লোক 12 উঠতো। কারণ উনি যে সময়কার পরিষ্কার, আর আমার মনে হয় না উনি সিবিএসইতে পড়াশোনা করেছেন বলে, যেটা সত্যি কথা সেটাই বললাম। সেখানে দাঁড়িয়ে ওনার বোর্ড এক্সাম, ক্লাস 10 এক্সাম ছাড়া 9 থেকে 10-এ ওঠা, 10 থেকে মানে মাধ্যমিক ছাড়া 8 থেকে 9-এ ওঠা, উনি কখনোই নাকি শিব পুজো করেননি, এবং উনি শিবের উপোসও করেন না, শিব পুজোও করেন না। শুধু যেহেতু এখন বাড়িতে শিব আছে তাই শিবে দিচ্ছে। আর যেহেতু মেয়েকে পয়েন্ট, যেহেতু মেয়ে পুজো করবে, মেয়েকে সব দেখিয়ে দিতে লাগবে, মেয়েকে শেখাতে লাগবে, তাই ওনাকে উপোস থাকতে হয়েছে এবং তাই পুজোটা করতে লাগছে। ভাবা যায়, ভাবা যায়? মানে এত ভালো শিব পেয়ে গেছে, শিব পুজোর আর দরকার নেই। তারপর দেখুন শিব পুজো দিতে বলছে, ওর বাবা আসলে ভালো করে দেখিয়ে দিতে পারতো, আমি শিব ভক্ত না, আমি কৃষ্ণ ভক্ত। শিবরাত্রির দিন শিবের সামনে গিয়ে হতেই পারে কেউ শৈব হয়, কেউ বৈষ্ণব হয়, আমরা জানি, তো পুজো করতে করতে কেউ বলে যে আমি শিব ভক্ত না, আমি কৃষ্ণ ভক্ত? মানে এইরকম কথা, এইরকম ডায়লগ দেওয়াটা কি খুব স্মার্টনেসের লক্ষণ? মানে প্রত্যেকটা কথা আমার যখন আমি শুনি না, আমার অবাক লাগে কি করে বলে। বেলের সাইজ ছোট না বড়, কোনটা হলে ভালো হবে সেটা নিয়েও চিন্তা, সেটা নিয়েও চিন্তা। তারপর শিব পূজা করতে গিয়েও দেখবে বাহুবলীর কথা মনে পড়ছে, পদ্ম ফুলটা খোলার সময় বাহুবলীর কথা মনে পড়ছে। কত অদ্ভুত, তাই না? সাগু মাখাটা নিয়ে এনে ফ্রিজে রেখে দিয়েছে, আবার বলেছে তোমরা আবার ভেবো না আমার ফ্রিজ পরিষ্কার না, আমার ফ্রিজ কিন্তু একদম পরিষ্কার। ফ্রিজে বোধহয় মাছ টাছ মাংস মাংস রাখে না, মাছ মাংস তো খাওয়া বোধহয় হয় না, ওই ফ্রিজটা বোধহয় কখনো বোধহয় এটাও হয় না, কারণ যেই ফ্রিজে মাছ মাংস থাকে সেই ফ্রিজে আমরা ঠাকুরের কোনো প্রসাদ কিছু রাখতে পারি না। তো ওনার ফ্রিজে কি কখনোই মাছ মাংস রাখেনি? মাছ মাংস রাখা ফ্রিজ পরিষ্কার করে যদি কেউ পরিষ্কার করে তারপরেও কিন্তু ঠাকুরের প্রসাদ আমরা রাখি না, ঠাকুরের প্রসাদ আমরা বাইরেই রাখি, কিন্তু ফ্রিজটা ছোঁয়া হয়ে গেছে। উনি তো সেটা করলেন না, উনি সাগুটা ওখানে রাখলেন। তারপরে তার থেকে বড় কথা, বিকেলবেলা ওনাকে একটু বেরোতে লাগবে, উনি একটা ওই শিব মন্দিরে যাবেন। শিব মন্দিরে এর জন্য যাবেন না শিব পুজো করবে শিব দেখতে, শিব মন্দির উনি এর জন্য যাচ্ছেন কারণ ওইখানে একটা মেলা আছে, উনি হাঁটতে বেরোবেন, পয়েন্ট নোটেড, উনি হাঁটতে বেরোবেন, তাই হেঁটে হেঁটে ওই মন্দিরটা দেখে চলে আসবে, ওই মন্দিরের মেলাটা দেখে চলে আসবে।
আর তাই উনি করলেন। আরেকটা কন্টেন্ট, এই যে শিব মন্দিরে যে মেলার জন্য যে কন্টেন্টটা রেখে দিলেন, উনি মেয়েকে নিয়ে আবার আসবেন। কি ধূর্ত রে ভাই। তারপর সেই মন্দিরে যাওয়ার পর কোনো এক সাবস্ক্রাইবার, ছোট বাচ্চা ছেলে চিনে ফেলেছে, ওর মা আমার ভিডিও দেখে, যে কোনো লোকে বুঝবে ব্লগার। কনস্ট্যান্ট যদি হাতের মধ্যে ওই আমাদের ট্রাইপড থাকে বা সেলফি স্টিক কিছুটা থাকে যেটাতে আমরা ভিডিওগুলি করি, তাহলে তো মানুষ বুঝবেই ব্লগার যাচ্ছে। ব্লগারটা কে, কে এমন করে তাকাচ্ছে যেটা ওকে দেখলেই সবাই তাকায়। ওই দিনের বেলা বাড়ির কাছ থেকে আয়স যেতে হাজব্যান্ড লাগে, কিছু একটা লাগে, আর রাত্রেবেলা বলছে অনেকটা দূর, সেখানে গিয়ে উনি নাকি ওই শিব মন্দিরে গেল, বাট শিবের জন্য যায় নাই, উনি দেখতে গেছে। তারপরে কথা, এত গান লাগানো হয়, এত গান লাগানো হয়, অতক্ষণ তো কৈলাস থেকে না শিব চলে আসে। কেমন কথাগুলি কোন টন্টিং সুরে মনে হলো না শিবকে নিয়ে? শিবরাত্রি বিশাল ব্যাপার, শিবের আর গৌরীর বিয়ের দিন, আর সেদিন যে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। বলি আপনি কখনো কিছু চান নাই, আর না চেয়েই এত ভালো শিব পেয়ে গেছেন, তাই বুঝি চাওয়ার প্রয়োজন পড়ে নাই, তাই না? সত্যি আমার ওনার শিব নিয়ে কথাবার্তা আমার খুব অবাক লেগেছে, প্রতিটা জিনিস আমার কাছে অবাক লেগেছে। তারপর শিব পুজো করার পর উনি কি বললেন, ওই হেঁটে টেটে ঘুরে আসলেন, আবার মেয়েকে নিয়ে একদিন আসবেন এবং যাবে, কারণ কন্টেন্ট তো করতে লাগবে। তারপর সাগু মাখাটা টেলটেলা হয়েছে, সাগু মাখাটা বাইরের লোক তার কেউ না, নিজেদের লোকই। সাগু মাখাটা কেমন হয়েছে বলে কিন্তু ভিডিওটা শেষ করে দিল। আর সাগু মাখাটা কেমন হয়েছে সেই রিয়াকশন কিন্তু মেয়ের কাছ থেকে আমরা পেলাম না। আর সাগু মাখা টালটালা হয়েছিল, যে সুজি করেছিল ওটাও কিন্তু কেমন জানি হয়েছিল, ওটাও কিন্তু ভালো হয়নি, সেটাও ভালো হয়নি, কেমন টালটালা করেছিল। তাহলে উনি এর আগেও রুটি করেছেন, অনেক হয়ে গেছে, বাসি খেতে লাগবে, অনেক হয়ে গেছে, ভাত করলেও প্রায় দিন ভাত থেকে যায়, হ্যাঁ, সেই বাসি ভাতগুলি নেক্সট দিন খাইয়ে দেওয়া হয়, ওই তরকারিটাকে যা আছে বাসি তরকারিটা খাইয়ে দিল, হাতে একটা ডিমের পোচ করে দিয়ে দেয়, বাস হয়ে গেল। মানে এই ধরনের ব্লগিংয়ে কত লাখ লাখ টাকা কামিয়েছে, ভাবতেই অবাক লাগে। শুধু ওপর নিচটা করতে দেখা যায়, যেখানে ঘর গোছানোর জন্য কোনোটাই আমরা দেখি না, ঘরের চারিদিকে প্রায় সময় আলোমালো থাকে, রান্না আমরা করতে দেখি না, ঘর মুছতে দেখি না, গাছটা উপর দেখা যায়, গাছ জল দিতে দেখি না, জলটা হয়তো প্রভু দিয়ে দেয়, একটা লোকও আছে একদিন বলেছিল, হ্যাঁ। আর শুধু ওপর নিচ আর শুধু কথা, একটা পুরো ভিডিও শুধু কথা কথা কথা। বাপরে বাপ, এত কথা বলে, শুধু জ্ঞান, শিবরাত্রি নিয়ে জ্ঞান, শিব পুজো কখনো করেনি জ্ঞান, হ্যাঁ, তিনটা শিব রেখেছে, তিনটা শিব কেন রেখেছে, কিসের জন্য রেখেছে, কে দিয়েছিল, একসাথে এক জায়গায় দুটো শিব রাখতে সেখানে তিনটা শিব রেখেছে। আর কথা ঠিকই তো, ওনার তো কোনো ক্ষতি হচ্ছে না, তাই মঙ্গলের মধ্যে তাহলে ক্ষতি কি, ঠাকুর তো ঠাকুরই, হ্যাঁ। এটা তুমি দেখালেন একটা নিজস্বতা বোধ যে না, শিব একসাথে অনেকগুলি রাখা যায় যদি মনের মধ্যে কোনো খুঁত না থাকে, মনের মধ্যে কোনো খোট না থাকে, তাহলে শিব তো শিবই হয়। এটা একটা অন্যরকম জিনিস দেখলাম। কিন্তু শুধু লেকচার, বাইরে ভাই, এর নাম তো লেকচার মন হচ্ছিল, এত লেকচার দিতে পারে একটা মানুষ। চলো বাই, অল টাইম স্মাইল, ভালো থেকো, সুস্থ থেকো, আমার চুলের প্রশংসা করো, আর like share subscribe, like share subscribe, bye, smile, ভালো থেকো।